হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এ সপ্তাহে লেটেস্ট কর্মক্ষেত্র পেপার। তো এ সপ্তাহে লেটেস্ট কর্মক্ষেত্র পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির ভ্যাকেন্সি বেরিয়েছে সম্পূর্ণ জেনে নেব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমরা যারা এই চ্যানেল নতুন প্রথমবার ভিজিট করতেছো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি এ সপ্তাহে নতুন চাকরির বিজ্ঞপ্তি, কোন কোন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সবার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ স্টেট ব্যাংকে চোদ্দো হাজার একশো একানব্বই জন জুনিয়র অ্যাসোসিয়েটেড কিন্তু নিযুক্ত করা হচ্ছে। Junior associated customer support and sales পদে কিন্তু হাজার চোদ্দো হাজার একশো একানব্বই জনকে নেবে State Bank of India. Clerical ক্যাডারে নিয়োগ করা হবে, ছয় মাসের প্রবেশন। প্রার্থী বাছাই করা হবে অনলাইন প্রিলি ও মেন্স পরীক্ষা, স্থানীয় ভাষায় দক্ষতা যাচাইয়ের মাধ্যমে। পশ্চিমবঙ্গ একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর তোমরা দেখতেই পাচ্ছ। যে কোনো একটি রাজ্যের শূন্যপদ দরখাস্ত করবেন, যে রাজ্যে শূন্যপদ আবেদন করবেন সে প্রার্থীকে সে রাজ্যে সরকারি ভাষা লিখতে, পড়তে, জানতে ও বুঝতে হবে। তাই এখানে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যগুলিতেও হিন্দি, বাংলা, ইংরেজি জানলেও আবেদন করতে করা যাবে। সেই রাজ্যগুলির জন্য নির্ধারিত হয়েছে নয় হাজার নয়শো বিরাশির শূন্যপদ। বিষয়ে জানাতে হলে তোমরা দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ, বাংলা, হিন্দি, নেপালি কিন্তু জানতে হবে তোমরা যদি করে থাকো। বারোশো চুয়ান্নটি ভ্যাকেন্সি আছে পশ্চিমবঙ্গে, যার যার মধ্যে পাঁচশো চারজন সাধারণ মানে জেনারেল প্রার্থী, তপশিলি জাতি হচ্ছে দুইশো অষ্টাশি জন, ঠিক আছে, এবং তপশিলি উপজাতি হচ্ছে বাষট্টি জন, ওবিসি ওবিসি হচ্ছে দুশো পঁচাত্তর জন এবং অন্য বছর একশো পঁচিশ জন, ঠিক আছে। তো যে কোনো শাখায় তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস হলেও গ্র্যাজুয়েট পাস হতে হবে, তাই তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ দৈহিক প্রতিবন্ধী এবং তোমার গ্রুপ ক্ষেত্রে কিন্তু তোমাদের নিয়োগ দেখে নেওয়া হবে যে তোমার শারীরিক মাপজোক ক্ষেত্রে কিন্তু ঠিক আছে কিনা, ঠিক আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রিলি এবং মেন্স পরীক্ষা হবে, ঠিক আছে। তারপর কিন্তু প্রার্থী বাছাই করা হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে কিন্তু বত্রিশ হাজার গ্রুপ ডি পদে কিন্তু নিযুক্ত করা হচ্ছে। বিভিন্ন পদে বত্রিশ হাজার গ্রুপ ডি কর্মী নেবে ভারতীয় রেল। এই নিয়োগের সেন্ট্রালিস এমপ্লয়মেন্ট নোটিশ কিন্তু দেখতে পাচ্ছ দু হাজার জিরো এইট দুই হাজার চব্বিশ।
এক সাত দুই হাজার পঁচিশ তারিখে। প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে। বেতন শুরু হবে আঠেরো হাজার থেকে, ঠিক আছে। প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক ক্ষেত্রে ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ কম্পিউটার ভিত্তিক টেস্টের মাধ্যমে কিন্তু নিযুক্ত করা হবে। অনলাইনে দরখাস্ত হবে প্রার্থী যে কোনো আরবিএ এ শূন্যপদ আবেদন করবেন, ঠিক আছে। তার নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দেওয়া হবে পশ্চিমবঙ্গে আরবিএ ওয়েবসাইটে, তোমরা দেখতে পাচ্ছ R R B Kolkata dot government dot in এবং মালদা এবং শিলিগুড়ি, ঠিক আছে। তিনটি কেন্দ্রে আছে, যে কোনো একটি আরবি শূন্য পদে আবেদন করবেন। অনলাইনে দরখাস্ত নেওয়া হবে তেইশে জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে। দরখাস্ত অনলাইন ফিস পাঁচশো টাকা এবং মহিলা এবং এসসি ক্ষেত্রে ক্ষেত্রে এসটি এসটি ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা নেওয়া হবে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ। এরপর তোমরা দেখতে পাচ্ছ আর্মি ওয়ার্কশপে ছয়শো পনেরো জন গ্রুপ সি কিন্তু নিযুক্ত করা হবে এবং ইন্ডিগোই মহিলা কেবিন ক্রু তোমরা দেখতে পাচ্ছ ফ্রেশার উচ্চ মাধ্যমিক পাশের আবেদনযোগ্য। কলকাতা সহ দেশের বিভিন্ন কেন্দ্রে কেবিন ক্রু বিমান পরিবহন সংস্থা ইন্ডিগো শুধু মহিলারা আবেদন করতে পারেন। এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশে দেখতে পাচ্ছ হয়েছে উনিশে ডিসেম্বর, ঠিক আছে, আবেদন করা হচ্ছে। ফ্রেশাররা আবেদনের যোগ্য, ফ্রেশারদের নিয়োগ করা হবে ট্রেনিং গ্রেডে, ঠিক আছে। কলকাতা ছাড়াও সংস্থার মুম্বাই, দিল্লি, পুনে, হায়দ্রাবাদ, চণ্ডীগড়, জয়পুর, ইন্দোর, লখনৌ, কোচি কেন্দ্রে কিন্তু নিযুক্ত করা হচ্ছে। এরপর আমরা দেখেন যে আর্মি ওয়ার্কশপে ছয়শো পনেরো জন গ্রুপ সি, বিভিন্ন ট্রেডের ছয়শো পনেরো জন গ্রুপ সি কর্মী নেওয়া হবে। ভারতীয় রেলের প্রতিরক্ষা মন্ত্রক ফার্মাসিস্ট ও electrician, lower division clerk, telecom mechanic, vehicle mechanic এবং ট্রেডম্যান সহ বিভিন্ন ট্রেডে প্রার্থী নিয়োগ করা হবে। ইউনিটি অনুসারে army base workshop Delhi cantonment lower division clerk এগারোটি সাধারণ এবং ওবিসি ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ভাগ ভাগ করে দেওয়া হয়েছে প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে। এরপর দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টে কিন্তু দুশো একচল্লিশ জন জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, ঠিক আছে। তো জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু দুশো একচল্লিশ জন লোক নেওয়া হবে, ঠিক আছে। সহকর্মী এবং তোমাদের কিন্তু অবশ্যই তোমার শিক্ষাগত যোগ্যতা কিন্তু ল, ব্যাচেলার ল থাকতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এবং কম্পিউটারে মিনিটে কিন্তু পঁয়ত্রিশটি শব্দ তোলার দক্ষতা থাকতে হবে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ এয়ারপোর্ট অথরিটিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিযুক্ত করা হবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস পদে কিন্তু উননব্বই জনকে নেবে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো এই নিয়োগে বিজ্ঞপ্তি নম্বর তোমরা দেখতে পাচ্ছ। শূন্য পদের বিন্যাস সাধারণ হচ্ছে পঁয়তাল্লিশ জন, তপশিলি জাতি দশ জন, তপশিলি উপজাতি হচ্ছে বারো জন, ওবিসি হচ্ছে চোদ্দো জন, আর্থিক অনগ্রসরভাবে হচ্ছে আট জন। এদের মধ্যে তেরোটি শূন্য পদের প্রাক্তন কর্মীরা জন্য সংরক্ষিত থাকবে। শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস, সেই সঙ্গে মেকানিক্যাল, অটোমোবাইল বা ফায়ারে তিন বছর ডিপ্লোমা থাকতে হবে অথবা উচ্চ মাধ্যমিক পাস। সব ক্ষেত্রে হেভি ভেহিক্যাল ও ড্রাইভিং লাইসেন্স বা এক এক দু হাজার চব্বিশ তারিখের অন্তত এক বছরের আগে ইস্যু হওয়া মিডিয়াম ভেহিক্যাল লাইসেন্স এক দুই হাজার চব্বিশ তারিখ অন্তত দুই বছরের ইস্যু হওয়া লাইট ভেহিক্যাল ভেহিক্যাল লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। এয়ারফোর্সে অগ্নিবায়ু অগ্নিবীর বায়ু, ঠিক আছে, বেশ কিছু অগ্নিবীর বায়ু নেবে ভারতীয় বায়ুসেনা। অবিবাহিত পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করবেন। অগ্নিপথ প্রকল্পে চার বছরের চুক্তিতে প্রার্থী নিয়োগের করা হবে। এই বিজ্ঞপ্তি নম্বর তোমরা দেখতেই পাচ্ছ। শিক্ষাগত যোগ্যতা অঙ্ক, ফিজিক্স সহ উচ্চ মাধ্যমিক পাসরা সমতুল্য, মোট কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। ইংরেজিতে ফিফটি পার্সেন্ট নম্বর পেতে থাকতে হবে অথবা নিম্নলিখিত যে কোনো একটি ইঞ্জিনিয়ারিং শাখায় সরকারি অনুমোদিত পলিটেকনিক প্রতিষ্ঠান থেকে মোট ফিফটি পার্সেন্ট নম্বর ও সহ তিন তিন বছরের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাসরা ইংরেজি কোর্সে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। শাখাগুলি হলো mechanical engineering, electrical engineering, engineer, automobile engineering, computer science এবং ইনস্ট্রুমেন্ট টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজি অথবা অঙ্ক, ফিজিক্স ফিজিক্স সহ দুই বছরের ভোকেশনাল কোর্স থাকতে হবে। মোট ফিফটি পার্সেন্ট এবং নম্বর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ভোকেশনাল কোর্সের ইংরেজিতে ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এরপর তোমরা দেখতে পাচ্ছ নালকোয় কিন্তু পাঁচশো পনেরো জন superintendent, nurse, pharmacist, dresser, farmers এই পদে কিন্তু পাঁচশো পনেরো জনকে নেবে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি নাকো, ঠিক আছে। এটি কেন্দ্রের খনিজ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রার্থী নিয়োগ করা হবে উড়িষ্যার কোরাপুট জেলার Damanjodi September sector M and complex and আঙ্গুলের আঙ্গুর জেলায় অ্যান্ড পি কমপ্লেক্স, ঠিক আছে। শূন্যপদের বিবরণ তোমরা দেখতেই পাচ্ছ। সুপারিনটেন্ডেন্ট ক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশটি নেওয়া হবে, যার মধ্যে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কেমিস্ট্রি বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং বয়স হতে হবে তোমার সাতাশ বছরের মধ্যে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।